আজকে আমরা ত্রিকোণমিতির যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হবে 180 ডিগ্রি প্লাস থিটা, বা বলা যেতে পারে পাই রেডিয়ান প্লাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে। পাই প্লাস থিটা বা 180 ডিগ্রি প্লাস থিটা কোণের যে শেষ মানে অবস্থানটা কোথায় হবে, এর অবস্থানটা হবে হলো তৃতীয় চতুর্ভাগে। এখন যেহেতু তৃতীয় চতুর্ভাগে হবে, তাহলে আমরা যে স্থানাঙ্কের যে ধারণাগুলো আমরা জানি যে এক্স স্থানাঙ্ক এবং ওয়াই স্থানাঙ্কের মান, যেটাকে আমরা লম্বা ভূমির সাথে তুলনা করে একটা ত্রিকোণমিতিক অনুপাতের যে ধারণাটা দাঁড় করাই, সেই ধারণা হিসেবে আজকে আমরা দেখব যে পাই প্লাস থিটা কিংবা বলা যেতে পারে 180 ডিগ্রি প্লাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো কি হতে পারে, ধনাত্মক না ঋণাত্মক, কিংবা বলা যেতে পারে যে আমরা গত যে পর্বগুলোতে যেটা দেখলাম যে সাইন বা কস বা অন্য অনুপাতগুলো পরিবর্তিত হচ্ছে, যে 90 ডিগ্রি মাইনাস থিটা বা 90 ডিগ্রি প্লাস থিটার ক্ষেত্রে, আর 180 ডিগ্রি প্লাস থিটার ক্ষেত্রেও এই বিষয়টা ঘটতেছে কিনা, অর্থাৎ অনুপাতটা পরিবর্তিত হচ্ছে কিনা, কিংবা কোন অনুপাত ধনাত্মক বা কোন অনুপাতের মানটা ঋণাত্মক হচ্ছে, সেটা আজকে আমরা জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব। এখন এই প্রমাণের জন্য আমাদের যা জানা দরকার সেটা হবে হচ্ছে এই যে তৃতীয় চতুর্ভাগে এক্স স্থানাঙ্ক এবং ওয়াই স্থানাঙ্কের মান কি ধরনের হয়, ধনাত্মক না ঋণাত্মক, এই বিষয়টি। আর জানতে হবে হচ্ছে ত্রিভুজের সর্বসমতার ধারণাটি, যে বাহুকোণ সর্বসম আমরা জানি দুটি ত্রিভুজকে সাধারণত চারটি পদ্ধতিতে সর্বসম প্রমাণ করা হয়ে থাকে, তার মধ্যে বাহুকোণ বাহু উপপাদ্যটা আজকে আমরা ব্যবহার করব। আমরা প্রথমে দেখি যে সর্বসমতার বাহুকোণ বাহু উপপাদ্যটা কি। যদি দুটি ত্রিভুজে এটা হচ্ছে এ বি সি আর ডি ই এফ, এটা হলো দুটি ত্রিভুজ এবিসি এবং ডিইএফ। যদি এমন হয় যে এবি সমান ডি আর এসি সমান ডিএফ, কি হলো? এবি সমান ডি আর এসি সমান ডিএফ, আর কোণ এ সমান কোণ ডি, কোণ কি এ সমান কোণ ডি, সেক্ষেত্রে ত্রিভুজদ্বয় হবে সর্বসম। এটা হচ্ছে বাহু কোণ বাহু উপপাদ্য। এরপর আমরা সর্বসমতা আরেকটি নিয়ম জেনে রাখি, সেটা কি? দুই কোণ এক বাহু। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এটা দুটো ত্রিভুজ, এটা হলো পি কিউ আর, এটা হচ্ছে এম এন এইচ। এই দুটি ত্রিভুজ যদি এমন হয় যে এই দুটো ত্রিভুজের এই কোণ সমান এই কোণ, আর এই কোণ সমান এটা, আর বাহু সমান, এটা হচ্ছে কোন বাহু কোণ উপপাদ্য, অর্থাৎ কিউ কোণ সমান হচ্ছে এন কোণ, আর কোণ আর সমান কোণ এইচ, এবং বাহু কিউ আর সমান এন এইচ, সেক্ষেত্রে ত্রিভুজদ্বয় সর্বসম হবে। এটাকে আমরা বলি কোন বাহু কোণ উপপাদ্য। তাহলে প্রথম যে আমরা ধারণাটা পেলাম সেটা হচ্ছে বাহু কোণ বাহু উপপাদ্য, আর দ্বিতীয় যে ধারণাটা আমরা এখন দেখলাম বা জানলাম সেটা হচ্ছে কোন বাহু কোণ উপপাদ্য। আমরা দুটি ধারণায় জেনে রাখলাম। এখন আমরা প্রমাণ করার সময় দেখব যে কোনটা আমরা সহজভাবে ব্যবহার করতে পারি। আমাদের যে চিত্রের কাঠামোটা দাঁড়াবে, এই চিত্রের কাঠামোটা দেখে আমরা সিদ্ধান্ত নিব আমরা এই প্রথম পদ্ধতি না হচ্ছে এই দ্বিতীয় পদ্ধতি। আমাদের দুটি পদ্ধতি সম্বন্ধে আলোচনা করলাম বা জেনে রাখলাম। এই দুটি পদ্ধতির মধ্যে কোন সেই পদ্ধতি আমরা ব্যবহার করতে পারবো সেটা আমরা যখন প্রমাণটা করব, এই জ্যামিতিক পদ্ধতিতে যে প্রমাণটা আমরা শিখতেছি পাই প্লাস থিটা, আমরা দুটি ত্রিভুজ সর্বসম প্রমাণ করব, তখন আমরা চিত্রের কাঠামো বা আমাদের যে তথ্যগুলো আমরা পাবো সে তথ্যের আলোকে সিদ্ধান্ত নেব এই প্রথম পদ্ধতি না এই দ্বিতীয় পদ্ধতি কোনটা আমরা এখানে ব্যবহার করব। এই হলো সর্বসমতা দুটি নিয়ম, আমরা পছন্দসই যেটা লাগবে সেটা আমরা ব্যবহার করব। এরপর আমাদের জানতে হবে তৃতীয় চতুর্ভাগে এস স্থানাঙ্ক এবং ওয়াই স্থানাঙ্কের মান কি ধরনের হয়, অর্থাৎ কোনটি ধনাত্মক আর কোনটি ঋণাত্মক। এখন হচ্ছে এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স ও এক্স প্রাইম, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইম। এখন আমাদের দেখতে হবে যে তৃতীয় চতুর্ভাগ, আমরা জানি ঘড়ি কাঁটার বিপরীত দিক দিয়ে নামকরণ করা হয়। এটা প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, আর এটা হচ্ছে চতুর্থ। এই হলো চারটা চতুর্ভাগ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এখন তৃতীয় চতুর্ভাগে পাই প্লাস থিটা, 180 ডিগ্রি প্লাস থিটা, এই কোণটা চলে আসবে হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। এটা হলো 180, তারপরে আরো যাবে থিটা, তাহলে তৃতীয় চতুর্ভাগ। আর তৃতীয় চতুর্ভাগে এক্স স্থানাঙ্ক, এটা হলো মূল বিন্দু, মূল বিন্দু থেকে বাম দিকে, তাহলে হয় মাইনাস এক্স, আর মূলবিন্দু থেকে নিচের দিকে ওয়াই অক্ষ বরাবর এটা হয় মাইনাস ওয়াই। তাহলে তৃতীয় চতুর্ভাগে এক্স স্থানাঙ্ক ঋণাত্মক, ওয়াই স্থানাঙ্ক ঋণাত্মক হয়, অর্থাৎ এখানে যে কোনো বিন্দুর স্থানাঙ্ক হবে এক্স স্থানাঙ্ক ঋণাত্মক, ওয়াই স্থানাঙ্ক ঋণাত্মক। এই হলো তৃতীয় চতুর্ভাগের এক্স স্থানাঙ্ক এবং ওয়াই স্থানাঙ্কের মান কি ধরনের হতে পারে তার একটা ধারণা। এখন এই যে দুটি ধারণা, সর্বসমতার ধারণা এবং তৃতীয় চতুর্ভাগের বিন্দুর এক্স স্থানাঙ্ক ওয়াই স্থানাঙ্কের মানের ধারণা, এই দুটি ধারণাই মূলত আমরা, এবং অবশ্যই ত্রিকোণমিতিক অনুপাতের যে ধারণা, অর্থাৎ সাইন থিটা সমান লম্ব বা বিপরীত বাহু বা অতিভুজ, এই ধরনের যে ধারণাগুলো বা অনুপাতের যে ধারণা, এই ধারণাগুলো সমন্বিত প্রয়োগের মাধ্যমে আজকে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত আমরা নিতে পারবো যে তৃতীয় চতুর্ভাগে অর্থাৎ পাই প্লাস থিটা করে ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো কি ধরনের হয়। আমরা প্রথম এখন প্রমাণের সুবিধার্থে একটা চিত্র এঁকে নিচ্ছি। আমরা কি করব, এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স ও এক্স প্রাইম, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইম। এখানে আমরা কি ওপি একটা হচ্ছে ঘূর্ণায়মান রশ্মি, আর এই জন্য আমরা কি কোণ পেলাম, থিটা কোণ পেলাম। এখন এই ওপি রশ্মিটা আবার যদি 180 ডিগ্রি ঘোরানো হয়, কি ঘোরানো হলো 180 ডিগ্রি, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে, তাহলে ব্যাপারটা দাঁড়াবে হচ্ছে, তাহলে এই কোণটা উৎপন্ন হবে। আমরা এটা তো থিটা পেয়েছি, এখান থেকে আমরা আরো 180 ডিগ্রি ঘুরলাম, ঘুরে ঘুরে আমরা কি পেলাম, ও এ একটা রশ্মি পেলাম। আচ্ছা, এটাতে কি হলো, এটা 180 ডিগ্রি আর এটা থিটা, তাহলে এই কোণটা হবে, এই সম্পূর্ণ কোণটা হবে পাই প্লাস থিটা কোণ। এই সম্পূর্ণ কোণটা কি হবে, পাই প্লাস থিটা কোণ। এখন আমরা জানি তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা বিপরীত কোণ, আর আমরা কি জানি বিপরীত কোণ দ্বয় সমান হয়, সুতরাং এই কোণটিও হবে থিটা কোণ। তাহলে এই বিপরীত কোণটা হবে কি থিটা কোণ। আচ্ছা, এখন আমরা কি করব যে এখান থেকে ও থেকে ই যে দৈর্ঘ্যটা আছে, অর্থাৎ ওপি সমান করে ও এ থেকে কেটে নিব। ওপি সমান করে কি করবো, ও এ থেকে কেটে নিব। আমরা কেটে নিলাম আমরা ওপি সমান করে ও এ থেকে কেটে নিলাম ও কিউ। তারপরে কি করব, কিউ থেকে আমরা এক্স অক্ষের উপর একটি লম্ব অঙ্কন করব, লম্ব অঙ্কন করব কিউ এর। আবার পি থেকে এক্স অক্ষের উপর আরেকটি লম্ব অঙ্কন করব পি এন। তাহলে আমরা দুইটি লম্ব অঙ্কন করলাম। আমরা ধরে নিই যে ওপি যে দৈর্ঘ্য সেটা হচ্ছে আর, সুতরাং ও কিউ এর দৈর্ঘ্য হবে আর, এটারও দৈর্ঘ্য হবে আর। আচ্ছা, এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে একটা সমকোণ পাওয়া গেল কোণ এন, অর্থাৎ ত্রিভুজ PON এ, আর এখানে একটা ত্রিভুজ POM, এখানেও একটা কোণ পাওয়া গেল, এটা হচ্ছে সমকোণ, কোনটা PMO। যেহেতু আমরা লম্ব অঙ্কন করছি তাহলে এরা সমকোণ, তাহলে এই দুটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এটা একটা কথা, যেহেতু একটি করে কোণ সমকোণ। এবং আরেকটা বিষয় আমরা খেয়াল করি যে কোণ POM এই কোণটিও থিটা, আর কোণ NOQ এই কোণটিও থিটা। তাহলে এখানে দুটি কোণ আমরা সমান দেখাতে পারলাম, একটি কোণ সমান 90 ডিগ্রি এই জন্য, আর আরেকটি কোণ সমান হচ্ছে তাদের উভয়েরই মানই থিটা। আর আমরা যেহেতু ওপি এবং OQ দুটি আর এর সমান বা দুটি সমান করে আমরা কেটে দিচ্ছি বা অঙ্কন করছি, সেক্ষেত্রে এই বাহু দুটি সমান হলো। তাহলে আমরা যে দুইটি ধারণা আজকে আলোচনা করছি সর্বসম ক্ষেত্রে, তার মধ্যে হচ্ছে কোন বাহু কোণ যে উপপাদ্যটা, সেই ধারণাটা কিন্তু এখানে আমরা খুব সহজে ব্যবহার করতে পারতেছি। তাহলে আজকে আমরা এই দুটি ত্রিভুজ সর্বসমতা প্রমাণের ক্ষেত্রে এই ধারণাটিরই ব্যবহার করব। এরপর আমরা আরেকটা বিষয় খেয়াল করি, পি প্রথম চতুর্ভুজে আছে, সুতরাং এটাকে আমরা যদি বিন্দুটা ধরে নেই এক্স ওয়াই, তাহলে পি বিন্দু স্থানাঙ্ক ধরে নিচ্ছি এক্স ওয়াই, সুতরাং ও এম হচ্ছে এক্স আর পি এম হচ্ছে ওয়াই। তাহলে ও এম কি হবে এক্স আর পি এম হবে ওয়াই, যেহেতু পি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই। এখন আমরা এই ত্রিভুজ দুটোকে সর্বসম প্রমাণ করে ফেলি। তাহলে ত্রিভুজ POM ও ত্রিভুজ PONA কোণ PMO সমান সমান কোণ QNO। তারপরে কেন এরা প্রত্যেকে এক সমকোণ, তারপরে কোণ হচ্ছে POM সমান সমান কোণ PON এরা কেন সমান? উভয়ই হচ্ছে থিটা। তারপরে হচ্ছে ওপি সমান OQ, এই দুটি কেন সমান? আমরা অঙ্কন করে নিচ্ছি যে ওপি সমান করে OQ অঙ্কন করা হচ্ছে। অতএব কোন বাহু কোন উপপাদ্য অনুসারে ত্রিভুজ PON সর্বসম ত্রিভুজ PON। সুতরাং আমরা ত্রিভুজ দুটাকে কি বলতে পারি? সর্বসম বলতে পারি। যেহেতু ত্রিভুজ দুটা সর্বসম, তাহলে আমরা কি জানি অনুরূপ বাহু গুলো সমান হবে। এখন অনুরূপ বাহু কি আমরা কিভাবে নির্ণয় করি? অনুরূপ বাহু আমরা নির্ণয় করি যে সমান সমান কোণের বিপরীত বাহুদ্বয় অনুরূপ হয়। কি হবে? সমান সমান কোণে বিপরীত বাহুদ্বয় অনুরূপ হবে। আর ত্রিভুজ দ্বয় যেহেতু সর্বসম, সেক্ষেত্রে অনুরূপ বাহুদ্বয় সমান হবে। এখন সমান সমান কোণ অর্থাৎ PMO, PMO কোথায়? PMO এর বিপরীত বাহু হচ্ছে OP, অর্থাৎ OP সমান OQ, এটা আমরা জানি। তা আমরা লিখি যে OP সমান OQ সমান সমান হচ্ছে R, এটা হচ্ছে R। তারপর এরপর হচ্ছে POM, POM সমান হচ্ছে এখান থেকে POM সমান QOM, QOM, তাহলে POM সমান POM এর বিপরীত বাহু হচ্ছে PM, আর এখানে POM, আচ্ছা POM এর হচ্ছে PM, আর আরেকটা কোণ আছে হচ্ছে QON, QON এর বিপরীত বাহু হচ্ছে QN, তার সুতরাং PM সমান QN হবে। সুতরাং কি হবে? PM সমান QN। আচ্ছা, এখন PM এর মান কত? PM হচ্ছে কি? PM হচ্ছে Y, তাহলে এটা হবে Y। আর QN, তাহলে QN হবে Y। এখন একটা বিষয় খেয়াল করার বিষয়, সেটা হচ্ছে PM কি হলো প্রথম চতুর্ভাগে, এজন্য এখানে তার মান হচ্ছে Y, কিন্তু QN হচ্ছে কোন চতুর্ভাগে? QN হচ্ছে তৃতীয় চতুর্ভাগে, QN তৃতীয় চতুর্ভাগে। তাহলে কি তৃতীয় চতুর্ভাগে আমরা জানি Y স্থানাঙ্কের মান হয় ঋণাত্মক। সুতরাং যেহেতু QN তৃতীয় চতুর্ভাগে, তাহলে QN সমান সমান হবে মাইনাস ওয়াই। তাহলে QN সমান সমান কি হবে? মাইনাস ওয়াই হবে, এটা তো বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা QN তৃতীয় চতুর্ভাগের জন্য। এখন আরেকটা দেখি যে আর অপর আরেকটি কোণ আছে, সেটা হচ্ছে OQN, যার বিপরীত বাহু হচ্ছে ON। আর আরেকটি আছে হচ্ছে অপর বাহু হচ্ছে OPN, যার বিপরীত বাহু হচ্ছে OM। এই দুটি সমান। এখন OM সমান কত? OM সমান হলো x, আর যেহেতু ON তৃতীয় চতুর্ভাগে, ON হচ্ছে তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে, তাহলে ON সমান সমান হবে মাইনাস এক্স। তাহলে ON সমান সমান কি হবে? মাইনাস এক্স। এটা তো বোঝা যাচ্ছে যে ON সমান সমান হচ্ছে মাইনাস এক্স। আচ্ছা, কেন এটা তৃতীয় চতুর্ভাগের জন্য? তাহলে বিষয়টা কি দাঁড়া, আমরা তো জানি যে এখানে ঋণাত্মক চিহ্নটা হলো দিক বা অবস্থান সূচক, মান সূচক নয়। মান সমান, এটা ঠিক আছে, PM আর PN সমান, তার সুতরাং দুটি হবে ওয়াই, আর ON আর ON সমান, সেক্ষেত্রে দুটি দৈর্ঘ্য হবে এক্স। কিন্তু যেহেতু অবস্থান হিসেবে QN এর মান হচ্ছে মাইনাস ওয়াই আর ON এর মান হচ্ছে মাইনাস এক্স। এখন আমরা দেখি যে সাইন পাই প্লাস থিটা। এখন সাইন পাই প্লাস থিটা আমরা তৃতীয় চতুর্ভাগের ত্রিভুজ দ্বারা নির্ণীত করব। তাহলে এখানে আমাদের পাই প্লাস থিটা হচ্ছে হিসাবে কি আমরা জানি লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব কি, আমরা থিটা আর বিপরীত বাহু হচ্ছে লম্ব QN, অর্থাৎ এটা হচ্ছে আমাদের হলো মাইনাস ওয়াই আর মাইনাস এক্স, তাহলে এটা হবে মাইনাস ওয়াই আর অতিভুজ হচ্ছে আর সমান সমান ওয়াই বাই আর, আর প্রথম চতুর্ভাগের চিত্র ওয়াই বাই আর, এক্ষেত্রে হবে সাইন থিটা, তাহলে মাইনাস সাইন থিটা। তাহলে সাইন 180 ডিগ্রি প্লাস থিটা সমান সমান হয় মাইনাস সাইন থিটা। এখন কোসেক Cosec pi plus theta সমান সমান আমরা জানি কোসেকের ক্ষেত্রে কি হয়, অতিভুজ ভাগ লম্ব। তাহলে অতিভুজ হবে আর, লম্ব হবে মাইনাস ওয়াই, সুতরাং মাইনাস আর বাই ওয়াই। আচ্ছা, ওয়াই বাই আর যেহেতু সাইন হবে, তাহলে আর বাই ওয়াই কি হবে? কোসেক হবে, তা সুতরাং মাইনাস কোসেক থিটা। তাহলে সাইন পাই প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা, আর কোসেক পাই প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস কোসেক থিটা। এখন হচ্ছে cos pi plus theta. আমরা cos কি জানি? ভূমি বাই অতিভুজ। এখন ভূমি কোনটা? ভূমি হচ্ছে যে থিটার সংলগ্ন বাহুটা, অর্থাৎ মাইনাস এক্স, এটা হচ্ছে ভূমি, আর অতিভুজ হচ্ছে আর, সমান মাইনাস এক্স বাই আর। এখন ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি কোনটা? এক্স, অতিভুজ হচ্ছে আর, তাহলে হচ্ছে cos theta, তাহলে মাইনাস cos theta. এখন sec pi plus theta, আমরা জানি sec হচ্ছে cos অনুপাতের বিপরীত অনুপাত, সুতরাং r by minus x সমান মাইনাস r by x। এখানে যেহেতু x by r এ আসছে cos, তাহলে r by x এ কি হবে? অবশ্যই sec হবে, cos এর বিপরীত, তাহলে sec, তাহলে মাইনাস sec theta. এখন হচ্ছে tan pi plus theta সমান সমান, এখন আমরা দেখি tan pi plus theta, আমরা জানি tan সমান সমান কি হয়? বিপরীত বা লম্ব ভাগ ভূমি বা বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তাহলে লম্ব এখানে কি হচ্ছে? লম্ব হচ্ছে মাইনাস ওয়াই আর ভূমি হচ্ছে মাইনাস এক্স, তাহলে minus y by minus x সমান সমান ওয়াই বাই এক্স। এখন এখানে ওয়াই বাই এক্স কি হবে? ওয়াই বাই এক্স হবে tan theta. আমরা প্রথম চতুর্ভাগের ত্রিভুজটা দেখি, ওয়াই বাই এক্স দেখলে tan theta হবে, তা সুতরাং এটা হচ্ছে tan theta. তাহলে আমাদের সিদ্ধান্ত কি হচ্ছে? tan pi plus theta সমান সমান হবে tan theta. এখন tan এর বিপরীত কি? cot, cot pi plus theta, তাহলে সুতরাং হবে minus x by minus y, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, তাহলে x by Y, R y by x হলো tan theta, তার বিপরীত অনুপাত হচ্ছে x by y, তাহলে সেটা হবে cot theta, cot theta. তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা এটাই দাঁড়ালো যে তৃতীয় চতুর্ভাগে tan এবং cot এই দুটি অনুপাত হয় ধনাত্মক, আর বাকি যে চারটি অনুপাতই হয় ঋণাত্মক। আর আরেকটি বিষয় লক্ষণীয় বিষয় হচ্ছে যে পাই প্লাস থিটা, অর্থাৎ পাই প্লাস থিটার ক্ষেত্রে কোনো অনুপাতই পরিবর্তিত হচ্ছে না, যেটা কিনা পাই বাই 2 প্লাস থিটা কিংবা পাই বাই 2 মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা কিন্তু একটা পরিবর্তন পেয়েছিলাম। সাইন পরিবর্তিত হয়ে যাচ্ছে কস, সেক হয়ে যাচ্ছে কোসেক, ট্যান হয়ে যাচ্ছে কট। কিন্তু পাই প্লাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে কোনো অনুপাতেরই কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ সাইন সাইনে থেকে যাচ্ছে, কোসেক কোসেক থাকতেছে, কস কস থাকতেছে, অর্থাৎ যে কোনো অনুপাত তার স্বরূপেই থাকতেছে, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। তার পরিবর্তনটা হচ্ছে কোথায়? পরিবর্তনটা হচ্ছে চিহ্নে, ধনাত্মক বা ঋণাত্মক, অর্থাৎ পরিবর্তনটা চিহ্নে হচ্ছে সাইন অনুপাত হচ্ছে মাইনাস, কস সেক অনুপাত মাইনাস বা ঋণাত্মক, কস অনুপাত ঋণাত্মক, সেকও ঋণাত্মক, শুধুমাত্র ট্যান এবং কট হচ্ছে ধনাত্মক। আমরা যদি তাহলে এই বিষয়টা একটু খেয়াল করি যে পাই প্লাস থিটার ক্ষেত্রে অনুপাতের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হয়। আর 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 সাথে এটাও আমরা মনে রাখতে পারি যে ট্যান এবং কটের চিহ্ন পরিবর্তিত হচ্ছে না তৃতীয় চতুর্ভাগে, অর্থাৎ পাই প্লাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে কট এবং ট্যানের চিহ্নের কোনো পরিবর্তন হয় না, অনুপাতেরও পরিবর্তন হয় না, চিহ্নেরও পরিবর্তন হয় না। আর বাকি চারটে অনুপাতের পরিবর্তন হচ্ছে না ঠিকই, কিন্তু চিহ্নের পরিবর্তন হচ্ছে, অর্থাৎ ধনাত্মক থেকে তারা ঋণাত্মক হচ্ছে, অর্থাৎ তাদের মানগুলো ঋণাত্মক আসতেছে বা ঋণাত্মক পাচ্ছি। তা এই ছিল আজকে আমাদের যে পাই প্লাস থিটা কোণে ত্রিকোণমিতিক অনুপাতের জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের।